যখন ভিডিও করতে ধরছে এক কথায় বলছে তুমি ভিডিওটা বন্ধ করো। এই ভিডিওটা বন্ধ করতে যায় একটু বাক বিদ্যমান উনিও বলছে মোবাইলটা আমার ওনার হাত থেকে পড়ে গেছে। সত্য কথা।
ভিডিও করবো। উনি অন্যায় করতেছে, উনি অন্যায় করবে, উনি অন্যায় করলে মানবো নাকি?
কেন দরখাস্ত করে ভাই ভাই সে করে
মানে এটা কি ওনার স্থাবর, মানে ওনার সম্পত্তির উপর ক্রিয়া করতে গেলে এটা আইন প্রযোজ্য?
আর একটা আর একটা
হ্যাঁ, মানে ওনার সম্পত্তি তো ওনার কারোর সাথে ঝামেলা না।
না না তখন বুঝতে পারবো
হ্যাঁ, ওদের কোনো অভিযোগ না থাকলে নাই, ওনার সম্পত্তির উপরে তো কারো অভিযোগ থাকার কথা না।
কোনো অভিযোগ না, আমি এখানে প্রয়োগ করবো,
ও, এইটা বলেন, এটা ব্যক্তিগত বিষয়,
ব্যক্তিগত বিষয় নয়। যেহেতু সে আমাকে অপমান করছে বারবার, সে বিষয় না, সে তো আমাকে মানে না, পারে না, ব্যক্তিগত মানে না।
ওইটা ব্যক্তিগত প্রাইভেট বিষয়। এটাই তো এখন মানে
তুমি আমাকে সম্মান দেবো, আমি তোমাকে সম্মান দেবো।
ঠিক আছে ভাই, আমি
আমি এই মেয়েটাকে আমাকে।
ওখানে আসি বাস। সন্ধ্যার সময় যাবো, সন্ধ্যার সময় গিয়ে চেয়ারম্যান আসছে, কয় চুপ থাক, তোকে আমি দুইটা ঘর নিয়ে দিব, যাবত জীবনকালে একদম স্টেজ করে একদম কাগজ ফাইনাল স্ট্যান্ড করে দিব তোর মাইয়া তো।
আরে ওইটাই আমাকে যদি কই আমরা করিবে না।
হামা কবে ওমা কেন কবে কথাটা চাচা কয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ ওইটা তোকে আমি করে দিব, তুমি চুপচাপ থাকো যাও। আসিয়া বললাম, এখন চেয়ারম্যান ডেট পাস আছে আগ আছে পাস আছে, তোমরা বুঝতে পারছেন না, তোমরা কিছু প্রাপ্য চাইছে, হ্যাঁ দেবতা পূজা চাইছে, পূজা
পূজা আছে
হুম,
দাও, এই ঠিক আছে, এই সিস্টেম করে না দুধ খেলা দাও।
করে চাচি, কিন্তু আমরা চাচা ভাতিজা বসলে কোনো দরকার ছিল না।
এটা একটা তোমার একটা
একলা হবার লাগে কোনো।
তোমার তার মানে বুঝা আছে, মুখ মুখ দেখে কেন নাচ আছে,
প্রথম থাকি ওমাক ব্যবহার করছে।
তাইলে তোমার জন্য বুঝায় পাচ্ছেন, তাইলে মুখ আর কি আছে, তোমার তোমার মীমাংসা হয়ে আইসো টানা সব ব্যাপার। এখন মুখ ফুললে কি এর দোকান কর,
যাওয়ার সময় কইল
হ্যাঁ
হয়ে গেল,
তাইলে মুখ কি করি, মুখ কি করি কয় তো কি আমরা এলে মাল পানি সরবা কইছি, টানিবা কইছি, এ দোকান কর
সর্বাতে আমরাও কহে নেই।
না বাবু কইছি,
না, চাচার সাথে কালকে বসে না, চাচা আমি করি যাচ্ছে এটা না কথা
আর তো ওইটা তো কাল কোথায় হয়েছে হয়
হ্যাঁ তাহলে মাল সরা
হয়েছে।
আর মাল জানি হয় আপনি ইয়া।
লাগবে না, হ্যাঁ তাহলে মাল সরা লাগবে না।
হুম,
হ্যাঁ ফ্রিজটা আছে, কাঁচের বাক্সলা আছে, এই যে মোর দোকান।
একটু কথা কইলে ভিডিও করেছেন, এই বিষয়টা আমি বুঝি না।
না এটা ভিডিও না, ক্যামেরা অন করেছে।